আরে দেখ দেখ বন্ধু আইছে বন্ধু।
ব্যস্ত নগরীতে আমার শখের মূল্য নাই, অবহেলায় কলিজা কালা দেখার মানুষ নাই।
আরে বন্ধু কি অবস্থা? আরে বুকে আয় বুকে আয়, তোর কতদিন পরে তোর সাথে দেখা। বন্ধু কি খবর তোর?
ব্যস্ত নগরীতে আমার শখের মূল্য নাই, অবহেলায় কলিজা কালা দেখার মানুষ নাই।
বুকে আয়। আরে বহুদিন পরে তোদের সাথে দেখা রে।
পুড়ছে বুক নীরবতা ছুঁয়েছে হৃদয়, পোষা পাখির মতো আমার দুঃখ পোষাই হয়।
কিরে বন্ধু, কেমন আছিস? দূর ফকির যাতে এখান থেকে। তোর সমস্যা কি? যা, কি সে তোর তোর অবস্থার সাথে আমার অবস্থার সাথে যায় কি অবস্থা তোর?
তুমি
কি ফিরে আসছিস এখান থেকে? যা এখান থেকে, মায়ের না খেতে।
থেকে আত্মা কাঁপে
যা তো সর, তুই আর কখনো আমাদের কাছে আসবি না। যেদিনকে তোর স্ট্যাটাস চেঞ্জ করতে পারিস সেদিন আসবি। সর এখান থেকে। কি অবস্থা তোর ফকির নিরগিন। আরে বন্ধু, কাদের সাথে তুই আড্ডা দেস, যা।
দেহ থেকে আত্মা কাঁপে অবহেলার কারণ।
কিরে চোখ কি বাসায় রেখে আইসিস নাকি? কোদিক তাকে আডিস, কি সমস্যা তোর? ওই।
আরে ভাই, কি হয়েছে আপনাদের? আপনারাই তো ইচ্ছা করে ধাক্কা খাইলেন, আবার আমাকে মারতেছেন।
দেখ আবার বেয়াদবের মতো মুখে মুখে কথা বলিস, যা এখান থেকে।
ভালোবাসা সবাই খোঁজে আমার জন্য নয়, রং বেরঙের মানুষ দেখে আফসোস মনে হয়। ভালোবাসা সবাই খোঁজে আমার জন্য নয়, রং বেরঙের মানুষ দেখে আফসোস করতে চাই সবার মনটা জয়, তিলে তিলে পুড়ছে বুক ভিতর বাহির ক্ষয়।
আসসালামু আলাইকুম মা, কেমন আছো তুমি? হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ মা, খাওয়া দাওয়া করছি, তুমি করছো? ঠিকঠাক মতো ওষুধ খাও মা। হ্যাঁ, এই মাসের বেতন পাইলে আমি পাঠিয়ে দিব, ঠিক আছে মা, রাখি।
বানাইলা এমন দেহ থেকে
সালামু আলাইকুম বস।
অবহেলার কারণ।
এই এদিকে আসো তো, কি অবস্থা তোমাদের কাজ কামের? কতদূর আগাইলা?
বস, কাজ কিভাবে আগাবো? হয়তো সারাক্ষণ শুধু ফোনে কথা বলে।
দেহ থেকে কাঁপে অবহেলার কারণ।
এই তুমি এদিকে আসো তো।
এই দেখো তো, এই জায়গায় প্রজেক্টটা হলে কিরকম হয়। হ্যাঁ হ্যাঁ, এই প্রজেক্টটা এই জায়গায় হবে। দেখো তো তোমরা ঠিকঠাক মতো ইঞ্জিনিয়ার আইনা দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই পুরো জায়গাটা দেখাও, ইঞ্জিনিয়ারের ফোন দাও।
সবার মতো আমারেও তো খোদাই বানাইছে ভালোবাসা
আসসালামু আলাইকুম বস, এত কাজে ফাঁকি দেয় আর সারাক্ষণ নাকি ফোনে কথা বলে।
ওই কি সমস্যা তোমার?
সবার মতো আমারেও তো খোদাই বানাইছে।
কাজ করতে আসছো নাকি ফোনে কথা বলতে আসছো? এখানে কাজের জায়গা, ফোনে কথা বলার জায়গা না।
ভালোবাসা ভালো লাগা আমার
বস, আমার সাথে কথা বলছিলাম, গ্রামের বাড়িতে আম্মু অসুস্থ তো।
মাঝে ভাবি
তুমি কাজে এসা তোমার আম্মার সাথে কথা বলবা, এটা তো আম্মার সাথে কথা বলার জায়গা না। তোমার আম্মার সাথে কথা বললে বাসায় চইলা যাও, তোমার কাজ করার দরকার নেই।
কষ্ট
বস, এবারের মতো ক্ষমা করে দেন, আর কখনো বলবো না বস। বস, এবারের মতন আমার চাকরিটা নিয়ে না বস। বস, এবারের মতো ক্ষমা করে দেন, আর হবে না, আর কখনো বলবো না বস। আমার চাকরিটা খুবই দরকার বস। বস, আমার চাকরিটা নিয়েন না বস। বস।
কেন আমায় বানাইলা এমন, দেহ থেকে আত্মা কাঁপে অবহেলা।
এগুলা তুমি কেমন তারা লোকেরা চাকরি দাও যে।
মানুষের এই শহরে মানুষ আছে অনেক, কিন্তু মনুষ্যত্ব নেই। তারা মানুষকে সম্পদ আর চেহারা দিয়ে বিচার করে, কিন্তু আমি বলবো মানুষকে মন দিয়ে দেখুন। বাহিরের সৌন্দর্য তো কেবল চোখের তৃষ্ণা মেটায়, মন সুন্দর হলেই মানুষ সুন্দর হয়।